খুন রাঙা এই পথে প্রয়োজন ধৈর্যের উজ্জ্বলতা, এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত। খুন রাঙা এই পথে প্রয়োজন ধৈর্যের উজ্জ্বলতা, এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত। এই পথে কালামের হীরক দানা, এই পথে বাতিলের ছগল হানা, এই পথে কালামের হীরক দানা, এই পথে বাতিলের ছগল হানা, এই পথে শাহাদাত নাজাতে লেখা, এই পথে শাহাদাত নাজাতে লেখা, এই পথে নবীজির লাখো সাহাবা, এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত। পৃথিবীর সব যা অন্য পথে, তুমি চলো আল্লাহর ভালোবাসায়, ইমানের ধৈর্যের দ্যুতির পথে, তুমি চলো প্রশান্ত দীপ্ত আশা। পৃথিবীর সব যা অন্য পথে, তুমি চলো আল্লাহর ভালোবাসায়, ইমানের ধৈর্যের দ্যুতির পথে, তুমি চলো প্রশান্ত দীপ্ত আশা। এই পথে জান্নাত কবুল খাড়া, এই পথে সফলতা সুখের পাড়া, এই পথে জান্নাত কবুল খাড়া, এই পথে সফলতা সুখের পাড়া। তুমি হলে আল্লাহর পথের পথিক, তুমি হলে আল্লাহর পথের পথিক, কেটে যাবে সকল দুঃখ হাহাকার। এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত, খুন রাঙা এই পথে প্রয়োজন ধৈর্যের উজ্জ্বলতা।
এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, এই পথে সংগ্রাম বাধা সীমাহীন, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত, ব্যথাময় দুর্গম কষ্ট আঘাত।